বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই তিনটি ঘরোয়া ফেস প্যাক যা আপনার মুখের কালো ত্বককে মাত্র 5 মিনিটের মধ্যেই ফর্সা, উজ্জ্বল ও একেবারে কাচের মতো চকচকে করে তুলবে। বন্ধুরা, প্রতিদিন রোদ ও ধুলোবালি লাগার কারণে আমাদের ত্বক খুব বেশি কালো হয়ে যায়, আর ত্বকের এই কালো ভাব চটজলদি দূর করতে আমরা অনেকেই বাজার থেকে ফেয়ারনেস ক্রিম কিনে এনে ব্যবহার করে থাকি, কিন্তু দামি স্কিন হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করবার পরেও ত্বকের কালো ভাব হয়তো সাময়িকভাবে কিছুদিনের জন্য দূর হলেও আবার ফেয়ারনেস ক্রিম ব্যবহার করা বন্ধ করে দিতেই ত্বকের কালো ভাব ফিরে আসে। অর্থাৎ পার্মানেন্ট সলিউশন বলে কিন্তু কিছু হয় না। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে প্রাকৃতিক উপায়ে মুখের কালো ত্বক ফর্সা করার তিনটি ঘরোয়া ফেস প্যাকের ব্যবহার বিধির বিষয় জানাবো, যার মধ্যে থেকে আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি ব্যবহার করলেই মাত্র 5 মিনিটের মধ্যেই নিজের কালো ত্বককে করে তুলতে পারবেন অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও কোমল। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এক এক করে ফেস প্যাকগুলোর বিষয়ে জেনে নিই। 1 নম্বর ফেস প্যাক, দুধ ও ময়দার ফেস প্যাক। 2 চামচ ময়দার সঙ্গে 1 চামচ দুধ ও 1 চামচ গোলাপ জল মেশান। তারপর তা সামান্য উষ্ণ গরম করে মুখের ত্বকে আলতো করে ডলে ডলে উপর থেকে নিচ অব্দি ম্যাসাজ করুন। ঠিক 20 মিনিট পর মুখ হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। 2 নম্বর ফেস প্যাক, আটা ও মধুর ফেস প্যাক। এই ফেস প্যাকটি তৈরি করতে 2 চামচ আটার সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে তা সামান্য গরম করুন। এই মিশ্রণটি গরম থাকতে থাকতেই তা আপনার মুখে মাখুন। 20 মিনিট পর হালকা উষ্ণ গরম জলের সঙ্গে ফেস ওয়াশ দিয়ে নিজের মুখ ভালোভাবে ধুয়ে ফেলুন। 3 নম্বর ফেস প্যাক, কাঁচা হলুদ ও বেসনের ফেস প্যাক। 1 চামচ কাঁচা হলুদ বাটা, 1 চামচ বেসন এবং সামান্য দুধের সর ভালোভাবে মিশিয়ে নিয়ে নিজের দু গালে এবং সমস্ত মুখে মাখুন। 30 মিনিট বাদে একটি ফেস ওয়াশ দিয়ে নিজের মুখ ধুয়ে ফেলুন। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে আপনার সুবিধা মতো এই ভিডিওটিতে দেখানো যে কোনো একটি ফেস প্যাক আপনাকে প্রতি সপ্তাহে দুদিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।